আজ আমি আপনাদেরকে সূরাতুল কুরাইশ শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিক্ষা দিব ইনশাআল্লাহ। আপনারা সূরাতুল কুরাইশ শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার সাথে থাকেন ইনশাআল্লাহ, আমি কথা দিলাম আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। কোরআন মাজিদে কয়টি টান আছে, কয়টি গুন্নাহ আছে, কয়টি কলকলা আছে, এ টু জেড সব আমি আপনাদেরকে সূরাতুল কুরাইশের ভিতরে দেখিয়ে দিব, শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা নিজেরাই কোরআন মাজিদ বানান করে দেখে দেখে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। লিইলাফি কুরাইশ, লাম জের লি, হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই, একালিফ টান। আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। আমরা এখানে দেখতে পাচ্ছি জেরের বাম পাশে জজমালা ইয়া, তাই আমরা এখানে একালিফ টান দিলাম। লি ই, হামজা ইয়া জের ই, লামের পেটের ভিতরে হামজা, সে হামজার নিচে জের, ঠিক আছে? লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, লাম খারা জবর লা, লামে খারা জবর একালিফ টান। বলেছিলাম না খারা জবর খারা জের উল্টা পেশ, এই খারা জবর, ঠিক আছে? লাম খারা জবর লা, ফা জের ফি, লি ই লা ফি, কফ পেশ কু, র ইয়া জবর রয়, শিন দুই জের শিন, কুরাইশিন, থামলে হবে কুরাইশ। লিইলাফি কুরাইশ, কুরাইশ হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে পড়তে হবে। আমরা শিনে থামছি, শিনে দেখতে পাচ্ছি দুই জের, আমরা থামার কারণে দুই জের বাদ দিয়ে মনে মনে একটি জজম ধরলাম। মনে মনে জজম ধরার কারণে র ইয়াকে ধরছে, সাথে শিনকেও ধরছে, ঠিক আছে? লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। হামজা খারাজের ই এক আলিফ টান, লাম খারা জবর লা এক আলিফ টান, ফাজের ফি হা মিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম বলে আবার গুন্না করবেন না, খবরদার। মিমে সাকিন, জসমলা মিমকে মিমে সাকিন বলে। আরবি পড়ার সময় মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না করবেন। আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হবে, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না হবে না। দুইটি হরফ হলো বা অথবা মিম। মিম সাকিনের পরে এখানে বা অথবা মিম থাকলে গুন্না হইতো, এখানে যেহেতু র আসছে তার মানে এখানে গুন্না হবে না, ঠিক আছে। হা মিম জের হিম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই। ইলাফিহিম, র হাজের রিহ, লাম জবর লা, তা শিন জবর তাস, রিহলাতাস, শিন জের শি, তালিফ জবর তা, তালিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপরে মোটা চিহ্ন, উপরে যদি এমন মোটা চিহ্ন থাকে তাহলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। শিন জের শি, তা আলিফ জবর তা, রিহলাতাশ শিতা, হামজা জের ই, ওয়াও সাদ জবর ওয়াস, সাদ ইয়া জবর সাইফা জের ফি, ওয়াসসাইফি, থামলে হবে ওয়াসসাইফ। এই ওয়া সদরে ধরলো, মাঝখানে দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সব হরফ বাদ, ঠিক আছে। তাই ওয়া সদরে ধরছে। ওয়া সদ জবর ওয়া সাদিয়া জবর সাইফা জের ফি, ওয়াসসাইফি, থামলে হবে ওয়াসসাইফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, আবা ফেজবু, দাল ওয়া ফেজদু, এক আলিফ টান।
ইয়াবুদু, রবা জবর রব্বা জবর বা রব্বা, হা খারা জবর হা, এক আলিফ টান, জাল্লাম জবর জাল, রব্বা হা জাল, বায়া জবর বাই তা জের তি বাইতি, রব্বা হাজাল বাইত, থামলে হবে বাইত, ঠিক আছে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী, হামজা লাম জবর আল্লাম জবর লা জালিয়া জের জি, আল্লাযী, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে চিকন চিহ্ন, উপরে চিকন চিহ্ন থাকলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়বেন, আর মোটা চিহ্ন থাকলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। আল্লাযী আত'আমাহুম মিন জু', হামজা ত জবর আত, হামজা ত জবর আত এমন না, হামজা ত জবর আত, তরে ধাক্কা দিতে হবে। আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলাহ করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে। হামজা ত জবর আ ত, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আতআমাহুম। এই হা এই মিমরে ধরবে না, এই মিমরে ধরবে, এই হা এই মিমকে ধরবে, এই মিম বাদ হয়ে যাবে। তাসদিদের ডাইন পাশে, তাসদিদের ডাইন পাশে কখনই জজমালা কোনো হরফ পড়া যায় না। তাসদিদের ডাইন পাশে জজমালা হরফের কোনো দাম নাই, সেই কারণে হা এই মিমকে ধরবে, ঠিক আছে। হামজা ত জবর আ তো, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আতআমাহুম, আতআমাহুম বলে গুন্না করছি। গুন্নাহ করার কারণ হলো আরবি পড়ার সময় দুইটি হরফের উপরে তাসদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। দুইটি হরফ হলো মিম অথবা নুন, নুনে অথবা মিমে তাসদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন। এই গুন্নাকে ওয়াজিব গুন্নাহ বলে। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। আতআমাহুম মিন জু' মিন, আবার গুন্নাহ করলাম কেন? খেয়াল করে শুনবেন। নুনে সাকিন জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে, নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হবে না। আটটি হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িবেন। কোন আটটি হরফ আসলে গুন্না হবে না, মনোযোগ দিয়ে শুনুন। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। আবার বলতেছি, হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ আসলে গুন্না করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করিয়া পড়িবেন। এখানে নুনে সাকিনের পরে আট হরফের কোনো হরফ নাই। নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম কোনো হরফ আছে? নাই, আছে জিম। তার মানে এখানে গুন্না ছাড়া যাবে না। আট হরফ আসলে আসলে গুন্না করা যাবে না, আট হরফ না আসলে গুন্না ছাড়া যাবে না। নুন সাকিনের পরে আট হরফের কোনো হরফ নাই, তাই এখানে অবশ্যই আমাদের গুন্না করতে হবে, ঠিক আছে। মিম নুন জের মিন, জিম ওয়াফে জু, এক আলিফ টান, আইন জের আই, মিন জুই, থামলে হবে মিন জু। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, এক আলিফ টান, মিম জবর মা, নুন জবর না, হা মিম পেশ হুম। এই হা এই মিম রে ধরবে, এই মিম বাদ হবে কেন? তাসদিদের ডাইন পাশে জজমালা হরফ করা যায় না, ঠিক আছে। ওয়া আমানাহুম, মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিন গুন্না হবে না, গুন্না হবে না। নুনে সাকিনের পরে খ আসছে। আমি বলেছিলাম নুনে সাকিন তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হবে না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, গইন, খ, খ, এই যে খ আসছে, তার মানে এখানে গুন্না করা যাবে না। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, মিন খাউফিন, থামলে হবে মিন খাউফ। খ ওয়াওরে ধরবে, সাথে ফা কেও ধরবে, ঠিক আছে। ওয়া আমানাহুম মিন খাউফ।
লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।